যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Mohammedan পরের ম্যাচটা খেলবে ইউনাইটেডের সাথে। ইউনাইটেড কিন্তু একটা খুবই ভালো দল। এই দলটা লিগ টেবিলে পাঁচ নম্বর স্থানে আছে, কিন্তু Mohammedan যেহেতু সারদান সমিতির ম্যাচটা জিতে লিগ টেবিলের এক নম্বরে উঠে এসেছে, সেই জায়গায় দেখতে গেলে মোহামেডানকে এই ম্যাচটা ভালোইভাবেই জেতা উচিত। এবং Mohammedan যত ম্যাচ জিতে রাখতে পারবে ফার্স্ট রাউন্ডে, সেকেন্ড রাউন্ড মানে সুপার সিক্সে গিয়ে কিন্তু একখানা Mohammedan অ্যাডভান্টেজ পাবে। এখানে দেখা যাচ্ছে যে Mohammedan লিগ কত পয়েন্ট আর্ন করছে তার উপর ভিত্তি করে কিন্তু পরবর্তী রাউন্ডে গিয়ে একখানা অ্যাডভান্টেজ পাবে এবং সেখান থেকে পয়েন্ট অনেক বেশি ক্যারি করে নিয়ে যেতে পারবে এই লিগটা থেকে। সেই জায়গা থেকে মোহামেডানকে যত বেশি সম্ভব পয়েন্ট আর্ন করতে হবে এবং প্রত্যেকটা ম্যাচ, যে কটা ম্যাচ আর বাকি আছে সব কটা ম্যাচ যদি Mohammedan জিতে যেতে পারে তাহলে কিন্তু Mohammedan অবশ্যই চ্যাম্পিয়ন্স হওয়ার দৌড়ে কিন্তু খুব ভালোভাবেই থাকবে। ভুলে গেলে চলবে না, east bengal এখনও অবধি তিনটে ম্যাচই জিতলে কি হবে, কিন্তু east bengal কে সুপার সিক্সেও যেমন খেলতে হবে, পরবর্তী ম্যাচগুলোকেও কিন্তু ওদেরকে ভালো করে খেলতে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে মোহামেডানের একখানা সুবিধা আছে, যদি Mohammedan এই রাউন্ডটা থেকে প্রত্যেকটা ম্যাচ যদি জিতে যেতে পারে তাহলে east bengal এর ওপর কিন্তু চাপ বাড়বে এবং east bengal ও কিন্তু পয়েন্ট লুজ করবে। এখনও east bengal যে সব ম্যাচ জিতে যাবে এই রাউন্ড থেকে এটা ভাবার কোনো কারণ নেই। পরবর্তী রাউন্ডে যাওয়ার আগে east bengal ও দু একটা ম্যাচ লুজ করবেই করবে এবং মোহামেডানকে এখন থেকে অনেক বেশি কম্প্যাক্ট হতে হবে, বিশেষ করে মাঝ মাঠটার ওপর বিশেষ গুরুত্ব দিতে হবে। মাঝ মাঠে যতক্ষণ না মোহামেডানের দখল ভালো আসবে তখন কি ততক্ষণ কিন্তু মোহামেডানের সেই অর্থে ভালো বিল্ড আপ তৈরি হবে না। এবং Mohammedan ইউনাইটেড স্পোর্টসের যে ম্যাচটা আছে ওই ম্যাচে খুব ভালোভাবে টিমটাকে গড়ার চেষ্টা করবে, বিশেষ করে মাঝ মাঠ পজিশানটাকে খুবই শক্তপোক্ত রাখার চেষ্টা করবে। এবং যেহেতু মোহামেডানের কোচ এই মুহূর্তে নতুন এবং টিমটাও যেহেতু নতুন, তাই জন্য কিন্তু বিল্ড আপ করতে একটু সমস্যা হচ্ছে, এটা কিন্তু একটা স্বাভাবিক ব্যাপার। কেননা Mohammedan তিন বছর যে টিমটা নিয়ে খেলেছিল সেই টিমের কিন্তু অনেক কিছু বদলে গেছে, মেন মেন পজিশানে প্লেয়ারগুলো কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখানে ডেভিড প্লেয়ারটা east bengal এ চলে গেছে, আরও বেশ কিছু প্লেয়ার Mohammedan ছেড়ে চলে গেছে বা তারা চান্স পাচ্ছে না, এই ধরনের একটা ব্যাপার রয়েছে Mohammedan টিমে। এছাড়া বলা যেতে পারে যে মোহামেডানের যে কোচ আছে, মানে ম্যানেজার, সে কিন্তু নতুন। তাই সব দিক থেকে বিচার করতে গেলে Mohammedan টিমটা কিন্তু একটা নতুন টিম খেলছে। অন্যদিকে east bengal এর টিমটা বলতে গেলে একদম কম্প্যাক্ট টিম, যে কটা নতুন প্লেয়ার এসেছে সে কটা প্লেয়ার কিন্তু অত্যন্ত ভালো মানের প্লেয়ার, তারা কিন্তু প্রচুর দক্ষতা দেখিয়েই এসেছে। এছাড়া যারা রয়েছে তারা কিন্তু খুবই বড় মানের প্লেয়ারই খেলছে। দেবজিৎ ঘোষ, দেবজিৎ মজুমদারের মতো প্লেয়ার গোলকিপিংয়ে খেলছে। এছাড়া আরও যেসব প্লেয়াররা আছে খুবই ভালো প্লেয়ার, যারা কিনা একদম isl দলে খেলে থাকে, সেরকম প্লেয়ারদের নিয়ে কিন্তু কলকাতা লিগটা east bengal খেলছে। তাই east bengal এর ক্ষেত্রে বেশি গোল করার একটা যেমন চান্স আছে এবং এদের ক্ষেত্রেও একটা প্রবলেমও আছে, যদি এদের মধ্যে কোনো প্লেয়ার এই কাদা মাঠে চোট পেয়ে যায় তার কিন্তু isl এর যে স্বপ্নটা সেটা কিন্তু এই বছরের জন্য চূর্ণ হতে পারে। সেই দিক থেকে দেখতে গেলে Mohammedan ঠিকই টিম নামিয়েছে এবং Mohammedan কিন্তু মনে করছে যে আমরা চ্যাম্পিয়ন হওয়ার দৌড়েও যেমন থাকবো এবং বিভিন্ন প্লেয়ারকে চান্স দিয়ে কিন্তু আমরা দেখে নেব এবং যাতে করে আমরা isl, duran cup এইগুলোতে খুব ভালো খেলতে পারি, সেই দিকে নজর রাখছে। এবং বাংকার হিলের ব্যাপারটা, বাংকার হিল কিন্তু এই বছর মোহামেডানের ইনভেস্টার থাকবে এবং বাংকার হিলের সঙ্গে Mohammedan এই বছরে খুব ভালোভাবেই নেগোসিয়েশন করে চলতে চাইছে। পরের বছর যেটা হবে কিন্তু পরের বছরে একটুখানি Mohammedan ভালো একটা ইনভেস্টার বা স্পন্সার জোগাড় করবেই। এবছর বাংকার হিলের ওপর অনেক বেশি রিলায়েবল রয়েছে, কেননা বাংকার হিল মোহামেডানকে আগের বছর I league champion করেছে। সেই দিক থেকে দেখতে গেলে Mohammedan টিম এবং Mohammedan কর্মকর্তারা একটা সঠিক সিদ্ধান্ত নিয়েছে। বাংকার হিল যদি Mohammedan টিমটাকে অনেক বেশি দায়িত্ব নিয়ে ভালো করতে পারে তাহলে কিন্তু কোনো অসুবিধা থাকার কথা নয়। তাই এই ছিল ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।